Welcome to our channel lyricist actor Ramkumar. আজকে আমরা একটা বলিউডের ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব, যেটি Kajal বলেছেন তিন খানের মধ্যে কে সবথেকে এগিয়ে। এই চ্যানেলে শুধু Bollywood gossip, Tollywood gossip, Bollywood information, Tollywood information থাকে না, নিজের লেখা গান থেকে শুরু করে ট্রাভেলিং ব্লগ, কুকিং ব্লগ, শিল্পীদের লাইভ পারফরমেন্স, বিভিন্ন ধরনের আপডেটেড ইনফরমেশান এখানে তোলা থাকে। যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সবাইকে দেখার সুযোগ করে দিন। বেল আইকনে প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়। চলে আসি মূল প্রসঙ্গে। ওর আশেপাশে কেউ নেই। জনপ্রিয়তার নিরিখে তিন খানের মধ্যে কাকে এগিয়ে রাখলেন বলিউডের জনপ্রিয় অভিনেত্রী Kajal? এই মুহূর্তে Kajal আসন্ন ছবি মায়ের প্রচারে ভীষণ ব্যস্ত। অজয় দেবগন প্রযোজিত এই ছবিটি একটি একটি আধ্যাত্মিক ভৌতিক ছবি হতে চলেছে। সম্প্রতি সিনেমার প্রচারে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলতে গিয়ে বলিউডের তিন খান প্রসঙ্গে কথা বললেন Kajal. তিন বন্ধুর তিন গুণ সকলের সামনে তুলে ধরেন তিনি। নব্বই দশকে Kajal ছিলেন এমন একজন অভিনেত্রী যিনি তিন খান অর্থাৎ Aamir Khan, Salman Khan এবং শাহরুখ খানের সঙ্গে চুটিয়ে অভিনয় করেছিলেন। Kajal শাহরুখের ঘনিষ্ঠ বন্ধু হলেও আমির ও সালমান খানকেও ভীষণ কাছ থেকে দেখেছেন তিনি। এই তিন সুপারস্টারের মধ্যে কোন গুণ বর্তমান সেটাই সম্প্রতি তুলে ধরেছেন অভিনেত্রী। গ্যালাটা ইন্ডিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে Kajal বললেন, আমার মনে হয় শাহরুখ এবং আমির দুজনেই অত্যন্ত পেশাদার। পেশাদারিত্বের দিক থেকে দুজনেই প্রশংসার যোগ্য। এই দুজনেই নিজের কাজ নিয়ে ভীষণ শৃঙ্খলাপরায়ণ এবং সিরিয়াস। Kajal বলেন, তবে আমার মনে হয় Salman Khan হলেন Salman Khan. বছরের পর বছর তিনি যেভাবে নিজেকে ধরে রেখেছেন কাজ করতে, অবিশ্বাস্য। আমার মনে হয় সলমানের থেকে বড় তারকা আর কেউ নেই। কিছুদিন আগে আমিরও বলেন, সলমান হলেন এমন একজন তারকা যার সিনেমা একশো কোটির গণ্ডি অতিক্রম করবেই। Kajal কে যখন বলা হয় যে শুধু সলমান নন, অক্ষয় কুমারের সিনেমা একশো কোটির গণ্ডি খুব তাড়াতাড়ি অতিক্রম করে, এই কথার পরিপ্রেক্ষিতে Kajal বলেন, হতে পারে, তবে সলমান খানের স্টারডমকে স্পর্শ করার ক্ষমতা নেই অক্ষয়েরও। আমার মনে হয় অক্ষয়ও এই ব্যাপারে একমত হবেন। এখানে বলে রাখা ভালো, বিয়ের আগে পর্যন্ত অক্ষয় ছিলেন কাজলের ক্রাশ, যদিও ব্যাপারটি নিয়ে অভিনেতা কিছুই জানতেন না। কপিল শর্মার অনুষ্ঠানে এসে এই কথাটি সবার সামনে তুলে ধরেছিলেন করণ জোহার। প্রসঙ্গত, শাহরুখ খানের সঙ্গে সাতটি ছবিতে একসঙ্গে অভিনয় করেছিলেন কাজল, যার প্রত্যেকটা ছবি ছিল সুপারহিট। অন্যদিকে Aamir Khan এর সঙ্গে ফানা ছবিতে অভিনয় করেছিলেন কাজল। Salman Khan এর সঙ্গে প্যার কিয়া তো ডরনা কিয়া সিনেমায় অভিনয় করেছিলেন অভিনেত্রী। তাহলে জানলেন তো কাজলের কি বক্তব্য? আপনারাও কি কাজলের এই বক্তব্যের সাথে একমত? অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই রকম বিভিন্ন ধরনের ইনফরমেশান আমি কিন্তু এই চ্যানেলে দেব, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবার খুব তাড়াতাড়ি নতুন আলোচনা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকুন, এটাই কাম্য। আজ এখানেই শেষ।